বাংলার যৌবন গরু ছাগলের মতন উঠে চলে যাচ্ছে কেরালা, মহারাষ্ট্র, পুনা, অন্য রাজ্যে কাজ করতে। তখন তার নাম আর রাম রহিম লক্ষণ কেমন থাকছে না, তার নাম হচ্ছে পরিযায়ী শ্রমিক। আমরা বলছি এর সংখ্যা কি আছে দিদিমণি আপনার খাতায়? আর এই পরিযায়ী শ্রমিকের লাশ যখন কফিন বন্দি হয়ে আসছে আমার মায়ের কোলে, কেউ দশতলা বিল্ডিং থেকে পড়ে মারা যাচ্ছে, কেউ ট্রেনে কাটা পড়ে মারা যাচ্ছে। ছেলেগুলো কাজ পাচ্ছে না কেন? আমাদের বক্তব্য স্পষ্ট, কেরালার সরকার যদি পশ্চিম বাংলার শ্রমিককে কাজ দিতে পারে, পশ্চিম বাংলার তৃণমূলের সরকার কি ভ্যারেন্ডা ভাবছে? বাংলার ছেলেদেরকে কাজ দিতে পারছে না? আমি বলছি কেন কাজ দিতে পারছে না? এর মূল কারণ এই রাজ্যের সরকার আর দেশের সরকার গরিবের সরকার নয়, এরা হচ্ছে পুঁজিপতিদের সরকার। এরা টাটা, বিড়লা, গোয়েঙ্কা, আম্বানিদের সরকার। এরা ওদের কাছে টাকা নিয়ে দল চালায়। তাই দেখবেন ইলেকট্রন বন্ড করেছিল সীতারাম ইয়েচুরি, সুপ্রিম কোর্টে মামলা করে হাওয়া টাইট করে দিয়েছে। ইলেকট্রন বন্ডের টাকা যখন নামের তালিকা বেরোচ্ছে, বাবা সিপিএম এর অ্যাকাউন্টে তো কেউ দেখাতে পারলেন না একটা টাকাও নিয়েছে। যত টাকা ঢুকলো বিজেপি আর তৃণমূলের অ্যাকাউন্টে। আর গরিব মানুষকে কি বলছে? अच्छे दिन आने वाला है। अरे जिस देश का प्रधानमंत्री निर्वाचन से पहले नौ सौ रुपए का कोट पहनता था, निर्वाचन के बाद जिस देश का प्रधानमंत्री नौ লক্ষ টাকা দামের কোট পরে সে দেশে আচ্ছে দিন আসতে পারে? আচ্ছে দিনের ফলে তিনশো টাকা দামের গ্যাসের দাম আজকে কত? হাজার টাকা। আচ্ছে দিনের ফলে ভারতবর্ষের ব্যাংক, বিমান, ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত সংস্থা সব কিছু বিক্রি হয়ে গেল। আজকে আচ্ছে দিনের ফলে ভারতবর্ষের মাটিতে আজকে পঞ্চাশ টাকা দামের ওষুধের দাম আজকে পাঁচশো টাকা হলো। কেন হলো? তার কারণ ওষুধ কোম্পানির কাছে টাকা নিল কে? তৃণমূল আর বিজেপি ইলেকট্রন বন্ডে। আজকে ভারতবর্ষের মাটিতে আপনার বাড়িতে যে বিদ্যুৎটার দাম ছিল দু টাকা, সেই বিদ্যুৎটার দাম কত? সাড়ে সাত টাকা ইউনিট। কেন? রাজ্যের সরকার দিদি আর মোদি, কেন্দ্রের রাজ্যের সরকার মিলে ইলেকট্রন বন্ডে টাকা নিল। এই নির্বাচনের পরে জুন জুলাই মাসে মানুষের বাড়িতে কত টাকার বিদ্যুৎ আসে দেখতে পাবেন। আজকে আমার মায়ের আঁচলে আচ্ছে দিনের নাম করে আগুন ধরিয়ে দিয়েছেন দেশের আর রাজ্যের সরকার।